সারাদিন রোজা রেখে কিছু কিন্তু ভালো লাগে না, একঘেয়েমি হয়ে যায়। তো শোল মাছের এই রেসিপিটি করে দেখেন, একবার খেয়ে দেখেন, আমার মনে হয় ভালো লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন খুলনা থেকে বলছি। নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাচ্ছি শোল মাছ মটরশুঁটি দিয়ে ভুনা। তো শোল মাছ কিন্তু আমরা অনেক রকমই করে থাকি বা খেয়ে থাকি। সুন্দর একটি মাছ, লোভনীয় একটি মজার মাছ। তো আজকে আমি মটরশুঁটি দিয়ে রান্না করেছি। তো চলে যাচ্ছি রান্না করতে। এখানে আমি শোল মাছগুলাকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটু বড় সাইজের শোল মাছ হলে ভালো হয়, তাতে করে টেস্টটা ভালো আসে। তো এই মাছগুলাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এই রান্নাটা কিন্তু এরকম সাইজেরই কাটতে হবে। আর যা যা লাগছে, এখানে এক বাটি মটরশুঁটি আছে, মটরশুঁটিটা লাগবে, আর এক বাটি টমেটো আছে, আর মশলা যা আছে তা তো লাগবেই। এক এক করে আমি সব দেখিয়ে দিব। আর টমেটোগুলোও কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন রান্না করতে চলে যাব। সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা কড়াই দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে 3 থেকে 4 টেবিল চামচ হবে এটা রান্নার সাদা তেল। তেলটা যে যার পরিমাপ মতো খাবেন বা খান সেভাবেই দিয়ে নেবেন। তেলটা একটু গরম হলে আমি এখানে হাফ টি স্পুন আস্ত জিরা আর একটা তেজপাতাকে দুই টুকরো করে ফোড়নে দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি আর সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকেও একটু তেলের উপরে ভেজে নিতে হবে, কেননা পেঁয়াজে কিন্তু কাঁচা একটা গন্ধ থাকে। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1 চা চামচ দিলাম রসুন বাটা আর 1 চা চামচ দিলাম আদা বাটা। আমার মাছের পরিমাপ কিন্তু খুব বেশি না, এই জন্য মশলাটা আমি এভাবে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাপ বুঝে মশলাটা বাড়িয়ে কমিয়ে দিবেন। মশলাগুলোকে আবারও তেলের উপরে একটু ভেজে নিলাম, কাঁচা গন্ধটা দূর করে নিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। প্রিয় দর্শক, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে নতুন কোনো ব্লগ ভিডিও দিলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি অনুরোধ করব আমার পেজটিকে ফলো করে দিতে, একটা লাইক দিতে। এখনও যারা ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ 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 একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিউয়ার্সের থেকে লাইক কিন্তু কম আসে। আসলে তো আমি সেরকম সুন্দর রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করতে পারি না, যার কারণে আপনাদের পছন্দ হয় না আর আপনারা লাইকও দেন না। তবে লাইকটা দিলে কিন্তু আমি একটু উৎসাহ পাই, আবার একটু ভালো ভিডিও তৈরি করার আমি আনন্দ পাই বা উৎসাহ পাই। কথা বলতে বলতে এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু পানিটা দিয়ে এই জন্যই দিলাম, গুঁড়ো মশলাগুলো অ্যাড করেছি যাতে করে পুড়ে না যায়। আমি 1 চা চামচ দিয়েছি জিরার গুঁড়া, 1 চা চামচ দিয়েছি লাল ঝালের গুঁড়া আর হাফ চা চামচ দিয়েছি হলুদ গুঁড়া। গুঁড়া মশলাগুলো ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিলাম। নিয়ে এখন দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিগুলোকেও একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। কষানো শেষ হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। শোল মাছ কিন্তু আমি ভেজে রান্না করছি না, আমার কাছে ভেজে রান্না করলে ভালো লাগে না। তবে যারা মাছ ভেজে না রান্না করে খেতে না পারেন, মাছ না ভাজলে, তারা অবশ্যই একটু হালকা করে ভেজে নেবেন হলুদ লবণ দিয়ে। তো এভাবে আমি মাছটাকে ভালো করে কষিয়ে নিব। অনেক সময় ধরে কষাবো যাতে করে কোনো প্রকার স্মেল না থাকে। আর এমনিতেও শোল মাছে কোনো প্রকার স্মেল থাকে না। তো আমি ভালো করে কষিয়ে নিলাম মিনিট পাঁচেক। এভাবে আমি তেলের উপরে কষিয়ে নিলাম। তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এখন কিন্তু একদম বাজারে টাটকা মটরশুঁটি পাওয়া যায়, আর এই মটরশুঁটি দিয়ে রান্না করবেন, দেখবেন খুবই মজাদার একটি রেসিপি, খুবই ভালো লাগে। তো মটরশুঁটি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মনে রাখতে হবে যে তরকারি যত ভালো করে কষাবেন তত ভালো কিন্তু টেস্ট আসবে। চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখেছি। আমি ঢাকনা দিয়ে আরও মিনিট পাঁচেক কষিয়ে নিব, তাতে করে সম্পূর্ণ মশলাটা মাছের মধ্যে প্রবেশ করবে আর মাছটা খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। তো আমি 5 মিনিট পরে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমার মাছগুলা একদম কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। আর শোল মাছ তো এমনি খুব টেস্টি মাছ, ভীষণ টেস্ট হয়েছিল। আমি এটা পরে ভয়েস দিচ্ছি। তো এখন আমি কষানো শেষ, ঝোলের পানি দিয়ে দিলাম। আমি এই কাপের 1.5 কাপ পানি দিয়ে দিলাম ঝোলের পানি। খুব বেশি কিন্তু ঝোল রাখবো না, একটু মাখা মাখা করে নামিয়ে নিব। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আরও মিনিট 10 আমি রান্না করে নিব। এ সময় চুলার জালটা কিন্তু মিডিয়ামে আছে। তো 5 মিনিট পরে এসে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। আরও 5 মিনিট পরে আবার চলে আসলাম। রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে আর গ্রেভিটাও কমে আসছে। একটু মাখা মাখা করে রান্না করব। এই পর্যায়ে আমি 4টা কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে দিয়েছি। আর এই কাঁচামরিচটা কিন্তু সুন্দর একটা ফ্লেভার আনবে, আর একটু ঝাল ঝাল হলে কিন্তু এই রান্নাটা ভালো লাগে আর কি। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন ধনিয়া পাতার মৌসুম, ধনিয়া পাতা না দিলে তো হবে না। তো ধনিয়া পাতাটা দিয়ে দিলাম।
দিয়ে নেড়েচেড়ে আবারও ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। দেখতেই পেলেন কত হালকা, একদম হালকা মশলায় আমি মাছটা রান্না করেছি, কিন্তু এত টেস্ট হয়েছিল দেখে বুঝতে পারছেন। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, কালারটা এত সুন্দর আসছে, খেতেও কিন্তু এর থেকে বেশি স্বাদ হয়েছিল। আপনারা যারা এখনও এভাবে শোল মাছ রান্না করে খান নাই, প্লিজ একবার আমার মতো রান্না করে খাবেন, দেখবেন আমার কথা মনে পড়বে যে আপু সত্যিই বলেছিল অনেক টেস্টফুল একটি রেসিপি। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য, আমার বক বক শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।